আমরা অ্যাকচুয়ালি বিশ্বমিলন ক্লাবের পক্ষ থেকেই প্রতি বছরই দুর্গাপূজা অনুষ্ঠান করি। এই বছরও আমরা দুই হাজার পঁচিশের দুর্গাপূজা অনুষ্ঠানটা পালন করার সিদ্ধান্ত নিয়েছি। সেই অনুযায়ী আজকে খুঁটি পূজার আয়োজন আমরা আমাদের ক্লাবের যেখানে মণ্ডপ সজ্জা হবে সেখানে উপস্থাপন করার জন্য ব্যবস্থা আরোপ করেছি। থিম মূলত থাকছে আমাদের এবার কেদারনাথ মন্দিরের আদলে, তো সঙ্গে একটা পাহাড়ও থাকবে, যেহেতু মন্দিরটা পাহাড়ের মধ্যে অবস্থিত। আর সঙ্গে বিশেষ আকর্ষণ যেটা আমাদের থাকছে সেটা হচ্ছে আমাদের মূর্তিটা, সেটা হচ্ছে তেইশটা মাথা থাকবে এবং বিয়াল্লিশটা হাত থাকবে। জনসাধারণকে আনন্দ দেওয়ার জন্য আমরা আমাদের সীমাবদ্ধ ক্ষমতার মধ্যে যতটুকু চেষ্টা করছি একটা সুন্দর পুজো উপহার দেওয়ার জন্য।
এবছর আপনাদের বাজেট কত?
মোটামুটি ধরুন আমাদের তো সীমাবদ্ধ ক্ষমতা, তার মধ্যেও আমরা ভালো কিছু একটু দেওয়ার জন্য সাড়ে চার লাখ থেকে পাঁচ লাখ টাকার মধ্যে আমাদের বাজেট রেখেছি। গত বছর আমাদের বিভিন্ন প্রতিবন্ধকতার জন্য আমরা সেইভাবে অনুষ্ঠানটা করতে পারি না, এবার আমরা একটু বড় ধরনেরই করছি। আশা করা যাচ্ছে প্রতিদিনই আমাদের বিশাল পরিমাণ দর্শনার্থী আসবেন, কারণ যে বিশেষ আকর্ষণ কেদারনাথ, সঙ্গে মূর্তি তেইশ মাথা বিয়াল্লিশ হাত, তার জন্য ভালো একটা গ্যাদারিং আমরা আশা করছি। না, প্যান্ডেল সজ্জাটা মূলত তো বললামই, আমাদের সে আমাদের ক্লাবেরই বিভিন্ন যারা ধরুন ডেকো ইয়ে বলে আর্ট শিখেছে, এই শিখেছে, ক্লাবের নিজেদের উদ্যোগেই বাজেট দিকের দিকে লক্ষ্য রেখে নিজেরাই এটা করা হয়, নিজেদের মধ্যেই প্ল্যান করে তৈরি করে করা হয়। সঙ্গে কিছু লেবার আমাদের নিতে হয়, আমরা নিজেরাই করি, তাতে আমাদের খরচটা সাশ্রয় হয়। এটা হচ্ছে বিশ্বমিলন সংঘ, এয়ারপোর্ট সংলগ্ন পুরনো যে বিল্ডিং তার অপোজিটে আমাদের ক্লাব। আমি আমার নাম হচ্ছে তরুণ কুমার ভট্ট, আমি ক্লাব চেয়ারম্যান।